জ্যাকব টাওয়ার বা চরফ্যাশন টাওয়ার ভোলা জেলা চরফ্যাশনে অবস্থিত উপমহাদেশের সর্বোচ্চ ওয়াশ টাওয়ার আইফেল টাওয়ারের আদলে নির্মিত ষোলোতলা বিশিষ্ট এই ওয়াচ টাওয়ারের প্রতিটি তলায় পঞ্চাশ জন ও পুরো টাওয়ারে পাঁচশো জন দর্শক অবস্থান করতে পারবেন আধুনিক এই জ্যাকব ওয়াশ টাওয়ারে পর্যটকদের জন্য রয়েছে সিঁড়ি দিয়ে চূড়ায় উঠার পাশাপাশি ষোলো জন ধারণ ক্ষমতা সম্পন্ন স্বচ্ছ গ্লাসের ক্যাপসুল লিপো পঁচিশ ফুট উচ্চতার এই টাওয়ার দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে আকর্ষণীয় ও উঁচু টাওয়ার সম্পূর্ণ স্টিল কাঠামোতে তৈরি এই টাওয়ার আট মাত্রার ভূমিকম্প সহনশীল টাওয়ারের চারদিকে ব্যবহার করা হয়েছে স্বচ্ছ গ্লাস সত্রতম তলায় আছে বিনোদনের ব্যবস্থা বাইনোকুলারের সাহায্যে আপনি একশো বর্গ কিলোমিটার পর্যন্ত টাওয়ারের চতুর্দিকের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন টাওয়ারেই রয়েছে বিশ্রাম প্রাথমিক চিকিৎসা ও খাওয়ার ব্যবস্থা